রসুল পাকের আম্মা আমেনা বিবি রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি রসুলের মা ছিলেন, কিন্তু হাকিকতে যখন রসুলের মাও সৃষ্টি হয়নি তখনও আমাদের নবী ছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। যখন আল্লাহ পাক রসুলের মা বাবাকেও সৃষ্টি করেনি, আদম আলাইহিস সালামকেও সৃষ্টি করেনি, তখনও আমাদের নবী ছিলেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদের নবী এমন এক নবী যিনি সৃষ্টির আগেও ছিলেন। রসুল পাকের মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি একদিন জিবরাইল আলাইহিস সালামকে চাচা বললেন। জোরে বলেন কি বললেন? আপনাদের দেশে চাচা বলো না জেঠা বলো? জোরে বলে কি বলো? এই দুই একজনে কাজ করো, সবাই কথা বলো না, টাইম কিন্তু চলে যাচ্ছে, হায়াত একেবারে কম। নবীকে জিবরাইল প্রশ্ন করবেন এই ব্যাপারে, কিন্তু জিবরাইল যাওয়া মাত্রই আল্লাহ রাসূল জিবরাইল আলাইহিস সালামকে দেখে মাত্র বললেন, ইয়া আখি জিবরাইল, আমার মেয়ে ফাতেমা যা বলেছে তা ঠিকই বলেছে। যেরকম সুবহানাল্লাহ। জিবরাইল অবাক, আমি নবীকে এখনো কিছু বলিনি, নবীর সাথে যে ব্যাপারে আমি কথা বলতে আসলাম, অথচ নবীকে আমি বলার আগেই নবী জবাব দিতে লাগলেন। সুবহানাল্লাহ। যদ্দূর আমার মাইকের আওয়াজ আপনারা বলুন, নবী মনের খবর রাখে কিনা, অন্তরের খবর জানে কিনা, কার ভিতরে কি জল্পনা কল্পনা হচ্ছে সেটা রসুল জানে কিনা, এই জানবার শিখবার শুনবার ক্ষমতা নবীকে দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। আল্লাহ পাক নবীকে এই সুন্দর ক্ষমতা দিয়েছেন। আল্লাহ নবী জিবরাইল ইসলামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী জিবরাইল ইসলামকে বলেন, এ জিবরাইল শোনো, আমি তোমাকে প্রশ্ন করতে চাই, তোমার বয়সটা কত?
জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বয়স কত আমি নিজেও বলতে পারি না। হুজুর, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কখন সৃষ্টি করেছেন তাও আমি বলতে পারি না, কিন্তু একটা হিসাব আমার মধ্যে রয়েছে। আল্লাহ পাক আমাকে সৃষ্টি করার পরে আমি চতুর্থ আসমানে একটি লাল রঙের তারকা দেখতাম। ওই তারকা যখন দেখতাম সত্তর হাজার বছর পর্যন্ত ওই তারকা আমি দেখতে পেতাম। তুমি বাহাত্তর হাজার বার দেখেছ, তুমি কি জানো নি ওই তারকা আমি রাসূল ছিলাম?
তিনবার বলে ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলে, দুই হাত তুলে বলো, আমরা সেই রাসূল চাই কি চাই না?
শুনুন,
তোর মিলাদুন নবী এটা তো চোদ্দশো চুরাশি বছর আগের ঘটনা, কিন্তু জিবরাইল বলেন,
ইয়া রাসূলুল্লাহ,
আমি চতুর্থ আসমানে লাল তারকা দেখতাম সত্তর হাজার বছর, আবার দেখতাম না সত্তর হাজার বছর। এইভাবে আমি উঠতে ডুবতে আমি নিজে দেখেছি বাহাত্তর হাজার বার। তো আমি জিবরাইলের বয়স কত আপনি বলুন, এটা মোটো আশ্চর্য হলাম না। যে তারকা তুমি দেখেছ সত্তর হাজার বছর, তখন আমি আল্লাহর ইবাদতে আল্লাহর আল্লাহকে ডাক দিতাম, জিকির করতাম। আবার যখন দেখতাম না সত্তর হাজার বছর, আমি একটা সেজদার মধ্যে থেকে থেকে আমার উম্মতের গুনাহ আল্লাহর কাছে মাফ চাইতাম।
উচ্চস্বরে বলেন সুবহানাল্লাহ। নবীর উম্মত হবে এটা নবী জানে কিনা? আরো জোরে জানে কিনা? এ ক্ষমতা নবীকে দিয়েছেন কে? নবীর ওস্তাদকে। তো নবীর উস্তাদ যদি আল্লাহ হয়, নবীকে মূর্খ বলা যাবে? কিছু প্রফেসর আছে কয় নবী মূর্খ। তো নবী মূর্খ, বেয়াদব, তুই মুফাসসির কোরআন। হ্যাঁ,
নবী মূর্খ, তুমি কারি সাহেব, তুমি বাংলা টিচার, ইংরেজি স্যার, গণিত স্যার, তুমি পণ্ডিত, তুমি ডক্টর, তুমি ডাক্তার, তুমি সিভিল সার্জন, তুমি অন বড় জ্ঞানী। এই বেয়াদব সমস্ত জ্ঞানের মা, সমস্ত ইলমের খনি, সমস্ত ইলমের মা বাপ আমার নবী। সুবহানাল্লাহ।
নবী সমস্ত ইলমের সহ আর সেই শহরের দরজা শের খোদা হযরত আলী। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে মিলাদুন নবীর বয়স কি দেড় হাজার বছর না আরো আগে? তাহলে আরো আগে নবী ছিলেন। কিভাবে ছিলেন? আমাদের আব্বার নাম বাবা আদম, আমাদের মায়ের নাম মা হাওয়া আলাইহিস সালাম। আমি গত রমজানে সংযুক্ত আরব আমিরাতে গিয়েছিলাম, সেখান থেকে আসতে সোনার মক্কা মদিনা শরীফ গিয়েছিলাম। জেদ্দায় বাবা আদম আলাইহিস সালামের কবর রয়েছে, ওনার জিয়ারত করা হলো। তো বাবা আদম এমন একজন মানুষ যার মাও নাই বাবাও নাই। বলেন, বাবা আদম আলাইহিস সালামের মার নাম সবাই জানেন? ওনার মার নাম কি? সবাই বলেন নাই। আর মার নাম কি? মাইকের আওয়াজটা কদ্দূর যাচ্ছে, একটু হাত তুলুন তো দেখি। মাশাআল্লাহ, মোটামুটি গেছে। আদম আলাইহিস সালামের মা নাই বলেন, আদম আলাইহিস সালামের মা, বাবা, মা নেই। আচ্ছা, হ্যাঁ, হাওয়া আলাইহিস সালামের মার নাম কি? মা হাওয়া এবং বাবা আদম, এই উভয়জনকে আল্লাহ পাক স্বামী স্ত্রী হিসাবে কবুল করেছে। আদম আলাইহিস সালাম শুধু একা ছিলেন, একা কি ছিলেন? একা, তার সাথী সঙ্গী কেউ ছিল না। আল্লাহ পাক আদম আলাইহিস সালাম থেকে, আদম আলাইহিস সালামের বাম দিক থেকে মা হাওয়াকে বানালেন। মা হাওয়া আলাইহিস সালাম তৈরি হলেন কোথায়? জান্নাতে। আর জোরে বলেন কোথায়? তখন আপনারা কোথায় ছিলেন? সেখানে কি বিড়ি সিগারেট খেয়েছিলেন? প্রাইভেট মদের বোতল, গাঁজা, ক্যারামবোর্ড, সিনেমা ইত্যাদি ইত্যাদি, কি অবস্থায় ছিলেন? আহা মুসলমান, অনর্থক বেনামাজি হচ্ছে, অনর্থক
গুনাহে কবীরায় লিপ্ত হচ্ছি। কারণ তুমি তো ওই মানুষ যেই মানুষটির জীবনের মালিককে,
অথচ আল্লাহর কথা তুমি আমি
মানি না। যদি মানতাম
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, ঠিক কিনা? আপনারা বলেন, আজকের থেকে আল্লাহর ভয়ে নবীর মহাব্বতে পাঁচ ওয়াক্ত নামাজ চাই কিনা? ডান হাতটি এভাবে তুলেন, ডান হাতে অঙ্গুল কয়টা? জোরে বলেন কয়েকটা, আর একটু জোরে কয়েকটা। নামাজ চাই কি চাই না? নামাজ পড়ার হুকুম কার? হাত নামাজ। এখন এক ব্যক্তি মসজিদে নামাজ হচ্ছে, সে বাইরে যে জানালা দিয়ে চাই আছে, কি ভাই তুই নামাজ পড়স না কেন? আমি ওয়াদা করছি নামাজ চাই, এরা নামাজ পড়বে আমি জানালা দিয়ে চাই থাকবো।
এই চাওয়া না, নামাজ পড়তে হবে। কুফার লাভ, দুই হাতের তালু, দুই হাঁটু, দুই পায়ে বড় আঙ্গুল একসাথে সিজদায় পড়ে বান্দা বলতে হবে সুবহান রাব্বিয়াল, আর জোরসে বলেন সুবহান রাব্বিয়াল। আমাদের কুফারের মালিক কে?
আমরা নামাজ পড়ে সিজদা করব কাকে? আল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা,
যতক্ষণ পর্যন্ত
তুমি আল্লাহকে সিজদা করবে,
তুমি যেন তোমার জন্য জান্নাত একটা বালাখানা তৈরি করে।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন নবী দেখুন, তার মিলাদ আজকে আমরা করি। অনেকরা বলে বেদাত, শিরিক, নাজায়েজ। আর আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে মা হাওয়া ইসলামকে পেয়েছেন, তিনি খুশি, তিনি তার সাথী পেয়েছেন। আল্লাহ পাক জিবরাইল আমিনকে বলে দিলেন, এই জিবরাইল, আদম আলাইহিস সালামকে বলে দাও, হাওয়া বিবিকে যদি তার জন্য হালাল করতে চাও, হাওয়া বিবিকে যদি আদমের জন্য হালাল করতে চাও, এই জান্নাতের ভিতরে আদম আলাইহিস সালাম যেন বিবি হাওয়ার মহারানার হক আদায় করে। জোরে বলেন কিসের হক? আর একটু জোরে বলেন না, কিসের হক? এখন মহারানার হক আদায় আসেনি, এখন অতিরিক্ত খায়।
মোহরানার হক আদায় করে। জিবরাইল বলেন, রব্বুল আলামিন এই জান্নাতের ভিতরে আদম আলাইহিস সালাম কিভাবে কিভাবে হক আদায় করবে, মোহরানার হক কি দিয়ে দিবে? আল্লাহ পাক শিক্ষা দিচ্ছেন, এ জিবরাইল, আদমকে বলে দাও আমার আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেন দশ বার দুরূদ শরীফ পড়ে, দশ বার দুরূদ শরীফ পড়লে এটা হাওয়া বিবির জন্য মোহরানার হক আদায় হয়ে যাবে। আর একটু জোরে বলো সুবহানাল্লাহ। মোহরানার হক ছিল আমাদের নবী দুরূদ শরীফ, চিৎকার দিয়ে বলো সুবহানাল্লাহ। তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ এমন একজন নবী ছিলেন, এমন একজন রাসূল ছিলেন যিনি মা হাওয়া বাবা আদম পৃথিবীতে আসার আগে তিনি নবী ছিলেন। আল্লাহ নবী এই জন্য হাদিস শরীফের মধ্যে বলেন, কুনতু নাবিয়্যাও ওয়া আদম বাইনাল মাই ওয়াত-তিন। আমার নবী বলেন, আমি তখন নবী ছিলাম, তখন আল্লাহর দরবারে পয়গম্বর ছিলাম, যখন আদম আলাইহিস সালাম মাটি এবং পানির মধ্যে মিশ্রিত ছিল, তখন আমি মুহাম্মদ আল্লাহর দরবারে নবী ছিলাম।
বলেন ইয়া রাসূলুল্লাহ। তখনও আমার নবী ছিল কি ছিল না? এখনো আছে কিনা? কিয়ামত পর্যন্ত থাকবে কিনা? আমার নবীকে ক্ষমতা দিয়েছেন কে?
আমিন বলো না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আগেও ছিলেন, এখনো আছেন, কিয়ামত পর্যন্ত। ওটা রাখো। প্রিয় ভাইয়েরা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আগেও ছিলেন, এখনো। সব একটু জোরে জোরে বলুন, ইয়া রাসূলুল্লাহ। গোসল করাইয়া কাফন পরাইয়া, গোসল করাইয়া রাখিবে যখন কবর শুইয়া, ও গো গোকুলে গোলাম বলিয়া, ইয়া রাসূল ইয়া রাসূল, এটা আরেকটু আওয়াজ দাও, ইয়া রাসূলুল্লাহ। অন্ধকার কবরে যখন দিবে আমাকে, বলো অন্ধকার কবর থাকিবে নবী আমারি কবরে, ওগো লয় গো কুলে গোলাম বলে, লয় গো কুলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আপনারই নূরের ঝলক লাগে, আপনারই নূরের কবরের আঁধার যাবে চলিয়া, দয়া করিয়া দিও গো দেখা, দয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। গভীর মনোযোগ। আমার প্রিয় নবী এমন একজন নবী যিনি আদম আলাইহিস সালাম থাকার আগে, সৃষ্টি হওয়ার আগে যিনি নবী ছিলেন। মা হাওয়া আদমের সাথে যখন হচ্ছেন তখন আমার নবী নবী ছিলেন। তাহলে বুঝা গেল এই যে মিলাদুন নবী করা হচ্ছে, একটা জাহিরি মিলাদুন নবী, একটা বাতিনি মিলাদুন নবী। আমার নবীর আসলে জন্ম হয়েছে আল্লাহ ব্যতীত যখন কিছু ছিল না তখন আল্লাহ পাক আমার নবীকে বানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বযুগে ছিলেন। আল্লাহ রাসূল বলেন, আনা মিন নূরিল্লাহ ওয়াল খালকু কুল্লুহুম মিন নূরি। রাসূল বলেন, আমি হচ্ছি আল্লাহর নূর হতে, আর সব কিছু হচ্ছে আমার নূর থেকে। তাহলে সমস্ত কিছুর আগে সৃষ্টি হয়েছেন বলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। আর সেই নবীর সৃষ্টির শুরু থেকে আল্লাহ পাক আরশে কুরসি, লাউহ কলম, জিন ইনসান, পাহাড় পর্বত, নদ সাগর সব কিছু আল্লাহ পাক বানিয়েছেন আমার নবীর উসিলায়। চিৎকার দিয়ে বলেছেন। এজন্য প্রিয় দর্শক ভাইরা, শ্রোতা ভাইরা, কিছুদিনের মধ্যে যখন আমরা মরে যাব, ওই মৃত্যুর সময় শয়তান আসবে ঈমান নিতে। বলেন শয়তান আসবে, আজরাইল আসবে জান নিতে, রাসূল আসবেন ঈমান হেফাজত করতে। এই জন্য মিলাদুন নবীর প্রয়োজন। আর মিলাদুন নবীর সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজের প্রয়োজন আছে কিনা? যদি তুমি নামাজ না পড়ো কিসের ঈমান?
কিসের মুসলমান? মুসলমান এবং বিধর্মীদের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। হিন্দু, খ্রিস্টান, ইহুদি, নাসারা, কাফের, বুদ্ধ, এরা মসজিদে যায় না, নামাজ পড়ে না। তুমি মুসলমান, তুমি নামাজ পড়বে, কারণ তোমার মালিক হচ্ছে আল্লাহ। বলেন মালিকের নাম কি? আমরা এই মালিককে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সেজদা করতে চাই কি চাই না? সেজদা করার জন্য হুকুম কার? মিলাদুন নবীর মধ্যে আল্লাহকে সেজদা করা আছে কিনা? এটা মনে রাখবে আমার ভাইয়েরা। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন ঈমান হেফাজত, ঈমান বাঁচাতে। প্রিয় সুন্নি ভাইয়েরা, শয়তান যখন আপনার মৃত্যুর সময় আসবে, আপনি যুবক, আপনি যুবতী, আপনি ব্যবসায়ী, আপনি এম এ পাস, আপনি I B A matric pass, আপনি দাখিল আলেম ফাজিল কামেল পাস, আপনি ইঞ্জিনিয়ার, আপনি ডক্টর, আপনি সাংবাদিক, আপনি মন্ত্রী, আপনি মেয়র, আপনি কমিশনার, আপনি রাষ্ট্রপতি, কিন্তু আপনাকে জানা উচিত যখন আপনি মৃত্যুবরণ করবেন ওই কঠিন সময় আত্মীয় স্বজন, স্ত্রী, পুত্র, ভাই বা রাধার কেউ আপনার সামনে থাকবে না। ওই কঠিন মুসিবতে শয়তান আসবে ইমানটা লুট করতে, আজরাইল আসবে জান বাইর করতে। রাসূল বলেন, তুমি তো ওই মাহফিলে বসে বসে ইয়া রাসূলুল্লাহ বলেছিলে, তখন আমি তোমার সামনে ছিলাম, তুমি আমাকে দেখো নাই। এখন শয়তান আসছে তোমাকে বেঈমান বানাতে, আজরাইল আসবে জান বাইর করতে। আমি রাসূলের দিকে তুমি তাকাও, আমি তোমাকে জবানে কলমা দিয়ে এক্ষুনি কবরে পাঠাবো।
তাকবীর, রিসালাত, গাউসিয়া, আবু সুফিয়ান আবুদি আল কাদেরী, ঈদ মিলাদুন নবী।
আমিন বলেন, আমিন। আপনাকে মৃত্যুর সময় রসুল চান না? তো রসুল চাইতে হলে পাওয়ার মতো কাজ করতে হবে না? নামাজ পড়লে নবী পাওয়া যাবে না? কোরআন শরীফ পড়লে, মা বাবার খেদমত করলে, রোজা রাখলে, মাজার জিয়ারত করলে, মিলাদুন নবী করলে, মদের বোতল খাইলে। অনেকে মাঝে মাঝে মদ খায়, খাওয়ার পরে বলে পুরো এলাকা আমার।
অথচ ঘরে তার চাউল নেই। স্ত্রী বলে, অবাক হইলাম, পুরা পুরা শহর তোমার, সকালে ভাত রাখবো, কোনো চাউলের ব্যবস্থা তো নেই। আরে এটা তো আমার দাবি না, বোতলের দাবি। জোরে বলেন, কিসের দাবি? বোতলের দাবি। যুবক ছেলেরা বলো, বোতলের যদি এত, যে বোতল এত ডিস্টার্ব করে, এটা কি হালাল না হারাম? আরো জোরে বলেন কি? সবাই বলো উচ্চ স্বরে, মদের বোতলে লাথি মারি। আওয়াজে বোঝা যায় মদের লাই পেট ফুটতেছে। হ্যাঁ, কথা বলো কেন? আস্তে আস্তে কাজ করো। মদের বোতলে লাথি মারি, ক্যারাম বোর্ডে পেশাব করি। কথা জোরে বলো না কেন? বলো, ক্যারাম বোর্ডে পেশাব করি, মদের বোতলে লাথি মারি, ফেন্সিডিলে পেশাব করি। আছে না? এগুলা খাওয়ার পরে ছাত্রদের শিক্ষা কি হয়? শেষ, সমাজ শেষ। আপনি মিলাদুন নবী করবেন, খবরদার আপনার মুখে, আপনার হাতে, আপনার দেখায় যেন মদ না দেখে। আপনি মুসলমান, আপনি পড়বেন কোরআনুল কারীম। প্রিয় রাসূল বলেন, যারা কোরআন শরীফ পড়ে তারা যেন আল্লাহর সাথে কথা বলে। যুবক ছেলেরা যারা আঠারো উনিশ বিশ তিরিশ বত্রিশ বছর, তোমরা আমার সন্তানের মতো দুই হাত তুলে বলো, আমরা কোরআন শরীফের তেলাওয়াত চাই কিনা? এভাবে হাত তুলে কোরআন শরীফ চাই কিনা? নামাজ রোজা, ডাইন হাতে সিনেমার টিকিট করতে, কোরআন শরীফ ধরতে, বলেন কোরআন শরীফ ধরতে, কোরআন শরীফ ধরলে সওয়াব আছে কিনা? সিনেমার টিকিটের সওয়াব। এই ধরনের কথা যদি তোমরা মিলাদুন নবীর থেকে যদি শিখো, তাহলে ইনশাআল্লাহ আগামী মিলাদুন নবী আসলে তো আরো সওয়াব পেবা। এর ভিতরে যদি মারা যাও, তোমার কবরে কেউ না গেলেও রাসূল যাবে। আওয়ামী লীগের কবরে বঙ্গবন্ধু যায় না, বিএনপির কবরে জিয়া সাহেব, এটা আওয়ামী লীগ বিএনপিতে যথেষ্ট অনেক মন্ত্রী রানিং বর্তমান, তাদের সাথে আমার অনেক সুপরিচিত। আমি তো কথা বলছি কবরের জন্য, রাজনৈতিকের জন্য না, ইমানের জন্য। আমার কথা হবে ইমান নৈতিক, নট রাজনৈতিক। আমার ভাইয়েরা, আওয়ামী লীগ পার্টির জন্য বঙ্গবন্ধু কবরে যায় না, বিএনপির জন্য জিয়া সাহেব যায় না, জাতীয় পার্টির জন্য এরশাদ যায় না, কিন্তু সুন্নিদের জন্য নবী কবরে যায়।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা আওয়ামী লীগ বিএনপি আগে না সুন্নি আগে? আর কে আগে? আমরা সুন্নি হয়ে নবীর নীতিমালাকে ফলো করে কবরে শান্তি চাই কি চাই না?
আর কেউ যদি বলে হুজুর আপনার এই কথা আমি আন্তর্জাতিক দুঃখ পাইছি, বাইরে কোনো টাইগার বাম নাই তোমার কলিজায় মালিশ করার। দুঃখ পাইলেও দুঃখ পাওয়াটি স্বাভাবিক, কিন্তু কথা পরিবর্তন করা স্বাভাবিক না, কারণ সেখানে কোনো ব্যক্তির ক্ষমতা নেই, নবীর ক্ষমতা।
আরো জন নবীর ক্ষমতা। এজন্য মিলাদুন নবীর বিকল্প কোন অনুষ্ঠান, এটা শ্রেষ্ঠ অনুষ্ঠান, এটা শ্রেষ্ঠ ঈদ। এজন্য সুন্নি জনতার আওয়াজ, সকল ঈদের সেরা ঈদ বড় ঈদ মিলাদুন নবী, সকল ঈদের সেরা ঈদ ঈদ মিলাদুন নবী চাই কি চাই না?